আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম, ঢাকা ওয়াটার পিউরিফায়ার থেকে। সম্মানিত দর্শক, আজ আপনাদের জন্য আপনাদের রিকোয়েস্টের ওয়াটার পিউরিফায়ারটি নিয়ে এসেছি। এটি হচ্ছে অ্যাকোয়া ব্র্যান্ডের two zero nine zero water purifier. যারা অল্প জায়গার ভিতরে সুন্দর এবং স্মার্ট ওয়াটার পিউরিফায়ার অর্ডার করতে চান এবং যেটি হবে রিভার্স অসমোসিস সিস্টেম। সাধারণত রিভার্স অসমোসিস সিস্টেমের যে ওয়াটার পিউরিফায়ারগুলো হয়ে থাকে এগুলো সাইজে একটু বড় হয় এবং ট্যাঙ্ক থাকার কারণে আরও একটু বড় দেখায়। তো আমরা এই ছোটোর ভিতরে আপনাদের জন্য নিয়ে এসেছি এই স্মার্ট ওয়াটার পিউরিফায়ারটি, যেটি দেখবেন সাইডের সুন্দর একটি রিজার্ভার রয়েছে, যেটি আপনি বাহির থেকে দেখতে পারবেন আপনার পানি আসলে ময়লা না পরিষ্কার, এটা বাহির থেকে দেখা যাবে। এবং আমাদের এই পিউরিফায়ার সামনে রয়েছে সুন্দর একটি কল, দেখবেন একেবারে কিউট এবং স্মার্ট ওয়াটার পিউরিফায়ার। যারা বাসা এবং অফিসে ছোটোর ভিতরে রিভার্স অসমোসিস ওয়াটার পিউরিফায়ার ব্যবহার করতে চান তাদের জন্য এই আমাদের প্রোডাক্টটি একটি আদর্শ প্রোডাক্ট। আমাদের পিউরিফায়ারটি আপনারা ওয়ালে অথবা যে কোনো টেবিলের উপরও রেখে ব্যবহার করতে পারবেন, চাইলে ওয়াল হ্যাঙ্গিং করতে পারবেন। এই ওয়াটার পিউরিফায়ারটি আপনার পাঁচটি ধাপে আপনার খাবার পানিকে শতভাগ বিশুদ্ধ করবে এবং পানিতে থাকা ধুলাবালু, আয়রন এবং ব্যাকটেরিয়া, আর্সেনিক যা কিছু আছে এটা ড্রেনেজের মাধ্যমে আউট করে দিবে। আমাদের এই পিউরিফায়ারটি ঢাকা ওয়াটার পিউরিফায়ারে এখন অ্যাভেলেবেল। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করে আমাদের পিউরিফায়ারটি অর্ডার করতে পারেন। আমাদের পিউরিফায়ারটিতে সমগ্র ঢাকা সিটিতে ইনস্টলেশন এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, আর সাথে থাকবে ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি এবং ওয়ান ইয়ার্স পাম্প গ্যারান্টি। আমাদের পিউরিফায়ারটি অর্ডার করতে এখনই কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর পল্লবী মেট্রো স্টেশনের ঠিক পূর্ব সাইডে, মিরপুর বারো, ব্লক সি, রোড নাম্বার এক, হাউস নাম্বার আটচল্লিশ। আসসালামু আলাইকুম।